ইজরায়েল এবং ফিলিস্তিনের যু*দ্ধে কর্মরত প্রায় 100 এর ওপর সাংবাদিক নিহত হয়েছে। তারই প্রতিবাদে জানিয়ে গর্জে উঠেছে AGARTALA প্রেস ক্লাব। এদিন AGARTALA প্রেস ক্লাবের সামনে নীরব প্রতিবাদ জানিয়েছে journalist union. Agartala press club এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধবিরতি এবং শান্তি কামনা করেছে। প্রেস ক্লাব নিহত সাংবাদিকদের পরিবার পরিজনদের গভীর সমবেদনা জানানোর পাশাপাশি শোক ব্যক্ত করেছেন। পাশাপাশি নিহত সাংবাদিকদের আত্মার সদ্গতি কামনা করেছেন।
গত অক্টোবর মাস থেকে যে প্যালেস্তাইন এবং গাজার যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে প্রায় 100 জনের মতো সাংবাদিক সেখানে যুদ্ধে নিহত হয়েছেন। যারাই যুদ্ধে কভার করতে যাচ্ছেন এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছেন। আমরা চাই আমাদের এই নীরব প্রতিবাদের মধ্য দিয়ে এটাই জানান দিতে, এই প্রতিবাদ করতে, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে। কারণ সাংবাদিকরা প্রত্যেকটা যুদ্ধ এবং সমস্ত জায়গায় আমরা সমানভাবে অংশ নিয়ে খবর সংগ্রহ করছি, কিন্তু যুদ্ধে গিয়ে যদি আমরা নিহত হই সেই খবরগুলো সাধারণের মাধ্যমে এসে পৌঁছাচ্ছে না। পাশাপাশি এই যুদ্ধের বিরতি ঘটুক এবং আজকের এই মৌন প্রতিবাদ থেকে আমরা শান্তি কামনা করি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।